সন্তোষ দা, আপনি সাব ডিভিশনের জয়েন্ট সেক্রেটারি এবং শ্রীরামপুর পৌরসভার সিআইসি, পাশে ডানকুনি পৌরসভার চেয়ারপারসন এবং সিআইসি, কি বলবেন এরকম একটা অনুষ্ঠানে আপনি নিজে উপস্থিত?
অনুষ্ঠান কিছু বলে, কদিন আগে সন্তোষ ট্রফি খেলা হলো, আমাদের সাব ডিভিশন থেকে চারটে ছেলে সেইখানে চাকরি পেল। আমাদের সাব ডিভিশন অমরনাথ বাস্কে, অরিত্র ঘোষ, তিস্তাফুল দেয়ার আর সুপ্রিয় পণ্ডিত।
অমরনাথ বাস্কে, অরিত্র ঘোষ, তিস্তাফুল দেয়া আর সুপ্রিয় পণ্ডিত
আর বেঙ্গলের রঞ্জিত যে টিম খেলছে বেঙ্গলের, তাতে ছজন আমাদের জেলার প্লেয়ার। এইটা আমাদের গর্ব। আমাদের সাব ডিভিশন ছিয়াত্তরটা ছিয়াত্তরটার কাছাকাছি ক্লাব, যেখানে বিভিন্ন জেলা পার্টিসিপেন্ট, বিভিন্ন জায়গায় খেলা বন্ধ, আমরা সেখানে ছিয়াত্তরতম অ্যাথলেটিক্স মিট করছি।
পার্টিসিপেট।
এটা আমাদের বড়, আমরা চাই আমাদের জেলা, আমাদের সাব ডিভিশনের ছেলেমেয়েরা বড় জায়গায় বেঙ্গল রাজ্য খেলুক, এর সুযোগ আমরা করে দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। আমরা পলিটিক্স করছি মানে শুধু মানুষকে যেরকম লক্ষ্মী ভাণ্ডার পাইয়ে দিচ্ছি, যেভাবে রাস্তাঘাট উন্নয়ন করছি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়, যে আমরা জনপ্রতিনিধিরা খেলার মাঠে এসে যারা ভালো প্লেয়ার তাদেরকে আমরা ঠিক সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য সেই গুরু দায়িত্বটাও আমরা নিয়ে সবাই কাজ করছি। তাই চেয়ারম্যান কল্লোলবাবুর মতন লোকেরা এবং বিভিন্ন রাজনীতিবিদের মতন লোকেরা, কল্যাণদা কল্যাণদা মেন করে এই সাব ডিভিশনে কদিন আগেই ঘর দিয়েছেন। আজকে ফ্লাইট লেট আছে, নাহলে টাইমে চলে আসতেন। আমরা আমরা গুরু দায়িত্বের মতন ভালো ভালো প্লেয়ারদের বড় জায়গায় পৌঁছে দেবো।
যদিও খুব সীমিত ক্ষমতা নিয়ে এই ডানকুনি স্পোর্টিংয়ের সেক্রেটারি তিনিও কিন্তু কয়েকজন প্লেয়ারের দায়িত্ব নিয়েছেন এবং এখানেই তাদের রেখে রক্ষণাবেক্ষণ করে তাদের খেলার উৎসাহ দিচ্ছেন।
আগামী দিনে
নাম কল্লোল বন্দ্যোপাধ্যায়, কি শুভেচ্ছা দেবেন?
আগামী দিনে শুধু ডানকুনি নয়, আমরা শ্রীরামপুর সাব ডিভিশনও অন্যতম গুরু দায়িত্ব দিতে চলেছি খুব শিগগিরই।
একদম। কল্লোল কি বলবে? এখন যেটা জানতে পারলাম যে খুব বড় একটা গুরু দায়িত্ব পেতে চলেছে জেলা বেসিসে, কি বলবে?
পাপ্পুদা ভালোবাসে বলছে, পাপ্পুদার সঙ্গে সম্পর্কটা আমার রাজনৈতিকও নয়, খেলার মাঠেরও নয়, একদম দাদা ভাইয়ের সম্পর্ক। পাপ্পুদা ভালোবেসে যা দায়িত্ব দেবে সেই দায়িত্ব নেবো আমি, এতে অসুবিধা কিছু নেই। পাপ্পুদা পাশে থাকলে আমি সবেতে আছি,
এবং একদিকে জেলা সামলাতে হবে, একদিকে ক্লাব।
সে সামলাবো। আমার পৌরসভা সামলানোর জন্য আমার হাসিনা শবনম আছে, চেয়ারপারসন আছে, একা দায়িত্ব নিয়ে নেবে। তাই আমার সিআইসি হিসাবে একটু বাইরে আমি খেলার মাঠে ঘুরে বেড়াবো।
ব্যাস ব্যাস ব্যাস, অনেক শুভেচ্ছা।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।